একটা কেকর রিভিউ দেওয়াত গিয়ে আমি রীতিমতো অবাক। আমি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষরে একটু একটু করে কেক খাওয়াইছি। খাওয়ানির পরে মাত্র দুইজন ব্যক্তি ছাড়া বাকি তেত্রিশটা মানুষের রিভিউ আসলো গুড। সবর রিভিউ আসলো যে কেকর মানটা অনেক বালা, কেকটা খাইয়া তারার গেছে অনেক বেশি বালা লাগছে। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা সিলেটি ভাই। তো আজকে আমার বাসাত একটা কেক আইসলো, তো এটা রিভিউ দেওয়ার লাগে। কেকটা ফাটাইছিল হইলো কেক বাই মনিয়াফুর পেজ থেকে। তো আজকে কেকের রিভিউ দেওয়ার লাগে গেছিলাম বাহিরে। তো আমার খেয়াল আসলো যে লাক্কাতুরা বাগানো গিয়ে আমি কেকের রিভিউটা দিব। তো ওয়েদারের এমন একটা অবস্থা দেখলাম, মানে এই মুহূর্তে আর কি কোনো ধরনের কালবৈশাখী ঝড় বা তুফান আইব ও টাইপের মানে ওয়েদারটা হয়ে গেছিলো। তো আমি তাড়াহুড়া করিয়া আপনার হইলো চৌকি দিকে যে welcome gate যেটা আছে আমরা সিলেটের, ও জায়গার মধ্যেও মানে তাড়াহুড়া করিয়া ভিডিওটা প্লে করে দিছিলাম। তো আসলে ভুলবশত আমার মাইক্রোফোনের জ্যাকটা লাগাই দিছি আমি উল্টা, আর পুরা ভিডিও করার পরে লাস্টের ক্লিপের আগে দেখলাম যে আমার ভয়েসটাই ঠিক মতো গেছে না, কারণ জ্যাকটা উল্টা লাগানোর কারণে আমার কোনো ধরনের মাইক্রোফোনও রেকর্ড হয়েছে না, যার কারণে ভয়েস কোয়ালিটিটা একদম ডাউন আসলো। যাই হোক, পরবর্তীতে লাস্টে একটা ক্লিপ লইছিলাম, ওই সময় ভয়েসটা ঠিক আসলো। কেকটা আসলো দেড় পাউন্ডের একটা কেক, তো সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ফিল আসলো ডিজাইনের মধ্যে। তো কেকটা আমার ডিজাইনটা ভালো লাগছে। তো তারা কেকটা খাওয়ার বাদে আমার কাছে খুবই ভালো লাগছে। এটা জাস্ট খালি রিভিউ দেওয়ার লাগে যে বালা হওয়া লাগবে এলাখান না, কেকর আসলেই কেকর স্বাদটা ভালো আসলো। তো অনেকের আমার মুখর রিভিউর অনেকের পছন্দ না হইতে পারে, যার কারণে আমি সশরীরে অনেক মানুষকে কেক খাওয়াইছি। তো তারার মুখ থেকে শুনবা কেকের রিভিউটা।
এখন আপু আমার রিভিউ দেওয়ার লাগে, মানে খাইয়া কিলা লাগে ওটা খালি জানা দিতে। কেকটা দেখতে পারা, কেকের দাম হইলো সাতশো পঞ্চাশ টাকা। আপনার কেকের দাম হইলো সাতশো পঞ্চাশ টাকা। একটু আপনারা খাইয়া আপনারা মতামতটা দিবা যে আসলে কেকটা কিনা মজা নেই। আপনারা জেলা লাগবে ওখানেও কই দেবেন।
সবার মুখ করতে পারি না, কিন্তু আমি এটাকে মনে করেন খাইলে বুঝতে পারবেন ভালো না খারাপ।
আচ্ছা, তাহলে আগে আপনি খাও ভাই। আপনি কাটা ক্রিম খাইছেন, কেকটা রাইট, কেকটা কিলা লাগছে? খুব ভালো। মজা আপনার কাছে কিলা লাগছে? খুব ভালো। আচ্ছা, thank you so much ভাই। ওকে, কেকটা হইলো একটা পেজ থেকে আনছি, মানে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন একটা আপনি খাইয়া কইবা যে সাতশো পঞ্চাশ টাকা অনুযায়ী ঠিক আছে কিনা, আপনার কাছে জেলা মনে হইব বলা হইবা। ভাই একটু আপনি আপনার সাড়ে সাতশো পঞ্চাশ, এগুলো দেড় পাউন্ড।
প্রাইস কত আছে?
আপনি একটা দেখতে পারেন
মোটামুটি মোটামুটি এইট টেন ওর মাঝে এইট পাই। আপনার কাছে
হ্যালো ও ওকে
পাইতাম না।
না, thank you. মানে স্পন্সর নাই,
আমার একটা রিভিউ দেওয়ার লাগে আমার একটা ভিডিও বানানো। আপনারা রিভিউ আপনার আর কি লাগে না, আমার কাছে কেক ভালো লাগে, এর লাগে এখন আপনারা কই আপনারা
মানে অত খারাপ না, ঠিক আছে, ভালো।
তবে ভালাই কেক তো চিজের মতোই আমরা যেগুলা খাই এগুলা thank you thank you.
কিলা লাগে পেস্ট্রি
তাই ভিতরের দেখে একটা একটা যদি আর একটু সফট হইতো তাইলে আরো বেটার লাগতো।
সব হার্ড লাগে।
আর ভিতরের দেখে একটা একটা হার্ড।
আমি ক্রিম দিতে ক্রিম।
ভাই ভাই একটা মিনিট সময় দিবেন, একটু ডিস্টার্ব দিলেন, একটু কেকটা খাইয়া রিভিউ দিবে একটা। ওকে ভাই, thank you thank you.
আচ্ছা, কষ্ট করলা ভাই।
হইলো একজন আপুর পেজ থেকে আমার কেকটা দিছে, কেকটা দেখতে পারবা, এটার দাম হইলো সাড়ে সাতশো টাকা, তো দেড় পাউন্ডের মতো কেক আছে। কারণ আপনি একটা খাইয়া দেখবা যে কেকটা কেমন লাগে। লইলাম, সমস্যা নেই।
মজা মজা মজা।
মজা লাগছে, হাসা কইরা।
জি জি জি, আশা করিলাম ভাই, আমার ছেলেরও বার্থডে করছি, তার থেকে আরো অনেক সুন্দর কেক ভাই এটা।
এই কেকটা একজন আপুয়ে আমারে দিছে, এখন এটার দাম হইলো সাড়ে সাতশো টাকা, এটা প্রায় দেড় পাউন্ডের মতো কেক আছে।
আচ্ছা আচ্ছা
এখন একটু আপনি খাইবা, খাইয়া যদি আপনার কিলা লাগে ওটা খালি জানাইবা, হাসাও ভালো লাগে নি না, যদি কোনো জায়গা ত্রুটি থাকে তাও জানাইবা।
আচ্ছা,
একটু রিভিউ দিতে পারবানি?
রিভিউ মানে কেক খাইয়া ডেফিনেটলি ডেফিনেটলি
কেক খাই আপনার কিলা সেটাই একটা আপনার কিলা লাগছে?
না, কেক তো ভালো। রিভিউ দো ভাইয়া ভাই আমার।
মজা লাগছে। সাড়ে সাতশো টাকা অনুযায়ী ঠিক আছে, এটা কিন্তু দেড় পাউন্ড কেক।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে এটা একজন আপুয়ের থেকে আমি আনছি, মানে তার রিভিউ দেওয়ার লাগে আমার কাছে পাঠাইছে।
আচ্ছা,
কেকটা দেখতে পারা, কেকের দাম হইলো সাড়ে সাতশো টাকা, তো এগুলো প্রায় দেড় পাউন্ডের মতো কেক আছে। একটু খাইয়া কইবা ভাই আপনার দেড় পাউন্ড, একটু খাই সাড়ে সাতশো টাকা।
টোটাল কতটুকু আছে? দেড় পাউন্ড আছে। আচ্ছা, এগুলোর দাম কত? সাড়ে সাতশো।
আপনার যদি কিনা লাগছে তো আপনি মতামতটা জানান।
ভাই কি পকন করে তোমরা লাগাই যায় অন্য আরেক হরে হরে হরে
ঠিক আছে বাবা।
না না ঠিক আছে, আমি আনছি। ওকে ওকে ভাই, আপনি একটু খাইয়া রিভিউ
ভাই এখন টাকান ভাই একটু খাইয়া না, কেক ঠিক আছে আপনার পেস্ট্রি আর কেক ওর কোনো কম্বিনেশন ঠিক আছে।
ভাই, আপনি একটু খাইয়া দেন।
খাইলাম ভাই, আপনার একটা ছবি তুলিলে।
ভাই আমার কাছে সেটা খুব ভালো লাগছে।
বা
আর এই আপুর আমার কোনো পেজ না, আপুর পেজ হইলো কেক বাই মনি, তো ভাই
ভাই কিতা উপলক্ষে?
কোনো উপলক্ষে না, কোনো উপলক্ষে না।
উপলক্ষে না। এই লগে একটা ফ্রি হবো, এই লগে একটা ফ্রি হবো।
না, কেক ঠিক আছে ভাই, ভালো লাগছে
মজা লাগছে ভাই, আপনি একটু খাওয়া চাই, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এখন তুমি একটু খাইয়া দেখো চাইন তোমার কাছে কেকটা খাইয়া কিলা লাগছে। এই নাও খাও, হাত দিল হাত দিল হাত দিল হাত দিল হাত দিল। ওকে ওকে দিদি একটু কেকটা খাইয়া দেখুন চাইন,
সুন্দর করে কাটা দাও, বাসাতে নিয়ে যাই। আচ্ছা
কেকটা কিলা লাগে ওটা খাইয়া আপনি কই দিব।
আচ্ছা।
এখন একটু খাইলাও কা
আর
দিদি, আপনি নিন একটু খাইয়া হোকা কিলা লাগে। হাত বালা নি না হাসাটা কইবা, সামনে আনো দাদা।
দাও। ভালো, একটু দিলেন আমি সেটা লাগলো। খুব মজা। আমার একটু দিলেন, আমি যাই মিষ্টি আর
ওকে
খুব স্বাদ, প্রচুর মজা। কি বাসাতে বানাইছেন নাকি?
না, এই যে একজন আপুয়ে আমারে দিছেন খাইয়া কইতাম কিলা লাগে কেকটা, মজা লাগছে। আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, ভালো লাগে।
দাদা, একটু খাইয়া কইন না আমারে,
খুব স্বাদ হচ্ছে।
খুব ভালো,
অনেক স্বাদ।
খাইয়া কইছেন হাসা মজা হইছে। Thank you thank you thank you. Okay ভাই একটু খাও চাইন, খাইয়া কও না কিলা লাগছে কেকটা, হাসা কইও, যদি বাদ হয় তাহলে ইমপ্রুভ করবা তাইন। মজা আছে না, আমি দিলাম দেখিয়া কইরানি মজা ঠিক আছে না নি দাদা?
না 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 ভালো।
আপনি একটু খাই, কিলা লাগছে দেখুন।
ধন্যবাদ। আমার নাতিরা ট্যুর দিলে আর আমার নাতি আইছে না।
ওকে ওকে কেক শেষ, এখন আরো জায়গাত নেওয়া লাগবো বুঝছো নি?
আচ্ছা ধন্যবাদ।
ওকে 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 এটা দেখলাম দিয়া শেষ করতে পারতাম না আমি। ওকে।